এভাবে বানিয়ে নিন কষা মাংসের স্বাদে পেঁপে আলুর তরকারি। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ মজাদার রেসিপি। পেঁপে খেতে কিন্তু আমরা অনেকেই খুব একটা পছন্দ করি না, তবে এভাবে যদি পেঁপেটা রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু সবাই দেখবেন পেঁপের তরকারি চেয়ে চেয়ে খাচ্ছে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন, যে কোনো রাইস আইটেম বা চাইলে রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু খেতে অপূর্ব লাগে। এর জন্য প্রথমেই ছোট ছোট ডুমো ডুমো টুকরো করে কেটে নেওয়া পেঁপেটাকে ভালো করে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। আর সম্পূর্ণ রান্নাটাই এখানে সাদা তেলে করছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের রান্নার চ্যানেল। পেঁপেটা ভালো করে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি এখানে সাদা জিরে আর তেজপাতা। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আলুটাও ভালো করে ভেজে নিতে হবে। যে কোনো রেসিপির ক্ষেত্রেই নিরামিষ হোক বা আমিষ, তাতে যদি তরকারিগুলোকে ভালো করে তেলে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়, কারণ তেলে ভাজলে মশলা খুব ভালো ইনসিস্ট করে সবজির মধ্যে। তাই সবসময় চেষ্টা করবেন যে কোনো রান্নার ক্ষেত্রেই সবজিগুলোকে ভালো করে ভেজে নেওয়ার। পেঁপেটা আগে ভেজে তুলে নিয়েছি, এবার আলুটাও ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা মোটামুটি লালচে রং ধরে আসার পর এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে স্লাইস করে কেটে নেওয়ার রয়েছে, একেবারে মিহি করে কাটিনি, স্লাইস করে কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাও বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে, একটু নরম হয়ে আসা পর্যন্ত আর গোল্ডেন কালার আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে থাকতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের কিমা। আদা রসুনের কিমা দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে ভাজা ভাজা করে নেবো, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি এতে টমেটোর টুকরো। এখানে একটা ছোট সাইজের টমেটো রাফলি কেটে দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি ছোলা আর কাঁচা লঙ্কা দুটো চেরা। এখানে ছোলাটা কিন্তু মোটামুটি 5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, চাইলে আপনারা হোল নাইট ভিজিয়ে রাখতে পারেন, তবে 5 ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই যথেষ্ট। ছোলাটা দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ রান্না করে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 2 স্পুন পরিমাণে, রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো এটাও 2 স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা 1 স্পুন পরিমাণে দিলাম।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। হাফ টেবিল চামচ নুন আপাতত দিচ্ছি, পরে টেস্ট করে দেখব, যদি মনে হয় তো নুন লাগবে তো আবার ব্যবহার করা যাবে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো লেগে না ধরে। এবার আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে সমস্ত গুঁড়ো মশলার সাথে আলুটাকে ভালো করে। টমেটোগুলোও তাতে বেশ খানিকটা গলে আসবে যেহেতু নুন দিয়ে দিয়েছি। দেখুন দারুণ সুন্দর কিন্তু একটা রং চলে এসেছে। যেহেতু পেঁপের তরকারি তাই মশলাগুলো একটু বেশি দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপের টুকরোগুলো। একটু মশলাপাতি দিয়ে কষিয়ে ঠিক করে রান্না না করলে পেঁপে কিন্তু ঠিক উঠতে চায় না বাড়িতে, তাই একটু মশলাপাতি বেশি করে দিয়ে একটু তেলটা বেশি করে দিয়ে যদি ভেজে এইভাবে রান্না করা যায় তাহলে দেখবেন বাচ্চারাও পেঁপে খেয়ে নিচ্ছে। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সবটা একধার করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো সেদ্ধর জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়াম টু লোর দিকে রাখতে হবে। আলু আর পেঁপে সেদ্ধ হতে যতটা যা সময় লাগবে, যদিও প্রত্যেকটাই ভাজা রয়েছে যেহেতু, তাই মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখবো। 3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার ঢাকনা সরিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আলু পেঁপে সবটাই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আর কোনটা আলু কোনটা পেঁপে আলাদা করে কিন্তু বোঝবার উপায় নেই। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশানাল, তবে দিলে মন্দ লাগে না, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। এটা হাফ টিস্পুন পরিমাণে দিলাম। অবশ্যই কিন্তু শাহি গরম মশলার গুঁড়োটা ব্যবহার করবেন, এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে খুব বেশি নয়, হাফ টিস্পুন। এবার সার্ভ করে দিলাম। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।